বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যদি তোমরা আসলেই আল্লাহকে ভালোবেসে থাকো ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। কারণ আল্লাহকে পাওয়ার জন্য, তার ভালোবাসা পেতে, তার সান্নিধ্য পেতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাইরে আর কোনো পথ নাই, কোনো মত নাই। একটাই তরিকা। কটা তরিকা? রসুল্লাহর আনিত দ্বীন, ওনার আনিত শরিয়ত, ওনার প্রবর্তিত সুন্নাহ, ওনার দেখানো সুন্নাহ, এর বাইরে আল্লাহকে পাওয়ার, আল্লাহ সন্তুষ্টি লাভ, ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি, বেহেশতে যাওয়া, নাজাত, এসবের দ্বিতীয় আর কোনো ব্যবস্থা নাই। একটাই পথ, একটাই মত। বলেন, একটাই পথ, একটাই মত, সেটা হচ্ছে রসুলুল্লাহর ইত্তেবা। সুবহান। এর বাইরে মানুষ যে যেই ধর্ম নিয়ে থাক, ওটা তার কিসমত খারাপ, কিন্তু আখেরাতে তার কোনো মুক্তির ব্যবস্থা। এখন আমরা প্রথম পর্বে যে কথাটা বুঝবো তা হচ্ছে, আল্লাহর ভালোবাসাটা প্রত্যেক মুমিনের অন্তরেই রাখতে হবে, হবে না? এই পৃথিবীতে আল্লাহ সাজায় রাখছেন, মূল উপাদান হচ্ছে ভালোবাসা। মানুষ চাকরি করে, ব্যবসা করে, সংসার করে, রাজনীতি করে, সবকিছুর মূলে কি? একজনের প্রতি একজনের টান, ভালোবাসা। যদি আল্লাহ ভালোবাসার উপাদানগুলো না রাখতেন তো কেউ তো আর ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করতো না। আল্লাহ পৃথিবীর কিছু উপাদানকে চিত্তাকর্ষক করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীর প্রতি ভালোবাসা আছেন আপনাদের? মায়ের প্রতি ভালোবাসা, বোনের প্রতি, স্ত্রীর প্রতি, এসব হচ্ছে নারীর প্রতি ভালোবাসা। নারীর প্রতি ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, কারি কারি সোনারূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষি, এই সব কিছুকে মানুষের জন্য দুনিয়ায় চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে। এজন্য মানুষ ব্যবসা করে, চাকরি করে, বিয়ে শাদী করে, ঘর সংসার করে, ঠিক কিনা? সবকিছুর মূলে কি? এই জিনিসগুলোকে আল্লাহ তাআলা চিত্তাকর্ষক করে দিয়েছেন। এগুলো মুসলমানেরও দরকার, মুসলমানেরও দরকার। মুসলমানকে বানানো হয়েছে এই জন্য না যে তারা পৃথিবীতে সন্ন্যাসী হয়ে থাকবে, এ সব লাগবে। কিন্তু অমুসলিম আর মুসলিমের পার্থক্য এখানে। অমুসলিম এই জিনিসগুলোকে আঁকড়ে ধরে, আল্লাহর সাথে কোনো সম্পর্ক রাখে না, পরকালকে ভুলে যায়। আর এই সবগুলো জিনিসকে মমিন মুসলমান ব্যবহার করে, কিন্তু সব কিছুর চেয়ে তার ভালোবাসা আল্লাহর জন্য বেশি থাকে, তার রাসূলের জন্য বেশি থাকে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি ঈমান আনার পরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি না হবে, তার পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পরিবার পরিজন, বিত্ত বৈভব, সোনারূপা, ধন সম্পদ, এমনকি তার জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত সে লোকটা একজন প্রকৃত মমিন বা মুসলমান হতে পারে না। সব কিছুর চেয়ে বেশি আল্লাহ ও তার হাবিবের ভালোবাসা থাকতে হবে, ঠিক কিনা বলে? সাহাবা একরাম আল্লাহকে, আল্লাহর হাবিবকে কিরকম ভালোবাসতেন, হাদিসের পাতায়, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তা লিপিবদ্ধ আছে। আমি একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে। ইমামে কুরতুবী তাফসীর কুরতুবিতে লেখেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরতি মিন মাক্কাতাল মুকাররমাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারাহ جعل الرجل يقول لأبيه والأب لابنه والأخ لأخيه والرجل لزوجته إنا قد أمرنا بالهجرة। ইমাম কুরতুবী লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে হিজরতের আদেশ করলেন, তখন হিজরত করা সাহাবীদের জন্য কি ছিল? জোরে।
মক্কা মুকাররমায় হিজরতের আগে একই পরিবারে একই ঘরে পিতা ছিলেন মমিন, সন্তান ছিল কাফের, ভাই ছিল মমিন, আরেক ভাই ছিল কাফের, স্বামী ছিল মমিন, স্ত্রী ছিল অমুসলিম, একই সাথে বসবাস করতেন। কিন্তু যখন আল্লাহর হাবিব হিজরতের হুকুম করলেন, আর তো সম্পর্ক রাখা যাবে না, বাপ ভাইকে ছাড়তে হবে, বাপ সন্তানকে ছাড়তে হবে, সন্তান বাপকে ছাড়তে হবে, ভাই ভাইকে ছাড়তে হবে। সুবহানাল্লাহ। ইসলামের আদর্শটা কি দেখেন, সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে ইসলামের আদর্শ, ইমানটা সবকিছুর ঊর্ধ্বে। এখন সাহাবা একরাম চিন্তায় পড়ে গেলেন, কিভাবে বাবাকে ছাড়, কেউ চিন্তা করলেন কিভাবে সন্তানকে ছাড়। এরকম চিন্তা ভাবনায় আছেন তারা, এতদিনের সম্পর্ক, রক্তের সম্পর্ক কিভাবে ছিন্ন করি, বাড়িঘর সম্পদ কিভাবে রেখে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের পিতাদেরকে আর ভাইদেরকে আপন করে নিও না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, অর্থাৎ তারা যদি মমিন না হয়, তোমরা মমিন, তাহলে তাদের সাথে তোমাদের কোনোই সম্পর্ক রাখা যাবে না। সাহাবা একরামের একটা বিরাট অংশ, আওয়াজটা কমাও কমাও, কানে লাগে। সাহাবা একরামের একটা বিরাট অংশ মক্কা থেকে হিজরত করে মাদিনা মুনাওয়ারায় চলে গেলেন। ভাই ভাইকে ছেড়ে দিল, বাপ ছেলেকে ছেড়ে দিল। সুবহানাল্লাহ বলবেন।